আজকে তোমরা নিশ্চয়ই দেখেছো যে ব্যানারে ফোর্থ সেমিস্টারের abta নিয়ে একটি প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ, যে ফোর্থ সেমিস্টারে abta ছিল সেই abta অবশ্যই প্রকাশিত হচ্ছে, মূল্য মাত্র 145 টাকা। শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার চতুর্থ সেমিস্টারের সাফল্য লাভের জন্য abta উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার আবার বের হতে চলেছে। চতুর্থ সেমিস্টারের যারা সংগ্রহ করনি, নিবিড় অনুশীলন করে বসে আছো যারা, তারা অবশ্যই তোমরা abta এটাকে সংগ্রহ করে নাও, কারণ abta থেকে প্রত্যেক বছর আসে। 100% না হলেও 80% কমন তোমরা পাবেই। অল বেঙ্গলি টিচার্সরা এটাকে ধরে বানিয়েছে এবং অল টিচার্স যা বলতে পারো, প্রত্যেকটা সেট কমসে কম আগের খাত ছিল 17 থেকে 18টা করে বাংলাতে, তা রাষ্ট্রবিজ্ঞানে ছিল 8টা 9টা, ঠিক আছে, এরকম করে অনেকেই সেট ছিল। তা তোমরা দেখতে পাচ্ছ, সবচেয়ে তো তোমাদেরকে ইনফরমেশন দিলাম abta কবে বেরোতে চলেছে। হ্যাঁ, খুবই শীঘ্রই abta প্রকাশিত হবে, শীঘ্রই মানে বলতে গেলে তোমার abta প্রকাশিত হতে পারে ঠিক এই মাসের লাস্ট দিক করে, মানে তোমরা ধরো 23-24 তারিখ করে abta প্রকাশ হবে, ঠিক আছে। এটাই কথা হয়েছিল আগে থেকে যে 23-24 তারিখ থেকে abta প্রকাশিত হবে। খুবই শীঘ্রই হতে চলেছে বন্ধুরা। এটার একটু বেশিও লাগতে পারে টাইম, আবার একটু কমও লাগতে পারে, ঠিক আছে। তাই abta প্রকাশিত হতে মাত্রই আমি তোমাদেরকে পুরো ক্লাস দেবো, আর ক্লাস দেওয়া মাত্রই তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবে, না হলে অনেকটাই পিছিয়ে যেতে পারো। তাই বন্ধুরা সকলেই ভালো।